নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক ডক্টর মিল্টন শাস্ত্রী। জ্যোতিষশাস্ত্রীয় আলোচনা নিয়ে আমি অনেকদিন আপনাদের সম্মুখে আসতে পারিনি। এখন থেকে আপনারা প্রতিনিয়ত আমার আলোচনা পাবেন। আমার চ্যানেলটিতে চোখ রাখুন এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আসলে জ্যোতিষশাস্ত্রের এ পর্যায়ে যে বিষয়টি আমি আপনাদের সাথে উপস্থাপনা করব সেটি হচ্ছে এই 2024 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল। রাশিফল বিষয়টি অন্যরকমভাবে যদি বলি, এটি হচ্ছে গ্রহের ট্রানজিট, গ্রহের গোচর ফল। একটি রাশি থেকে অন্য একটি রাশিতে গ্রহগুলো পদার্পণের ফলে প্রত্যেকটি রাশি লগ্নের কিছু না কিছু পরিবর্তনশীলতা আসে, অথবা প্রত্যেকটি রাশির ভিতরেও আবার আলাদাভাবে নক্ষত্র রয়েছে। সেই নক্ষত্রের যখন একটি গ্রহ একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রে প্রবেশ করে তখনও কিন্তু এই পরিবর্তনশীলতা আসে। এই যে পরিবর্তনশীলতা বা এই রাশি পরিবর্তনের ফলে যে প্রত্যেকটি রাশি লগ্নের মানুষের যে ফলাফলগুলো আসতে পারে তার সম্ভাব্য আলোচনাটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং আপনাদের যে বিষয়গুলো দরকার সেগুলো আপনারা নোট করে নেবেন। সেক্ষেত্রে হবে আপনার ভালো মন্দ বিষয়টি আপনি বুঝতে পারবেন। এই যে আলোচনাগুলো আমরা করি জ্যোতিষশাস্ত্রীয় যারাই যেভাবে বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক বা অন্য কোনো দেশ থেকে, সেগুলো কিন্তু আপনাদের অনেকটাই গুরুত্বপূর্ণ। তবে প্রত্যেকটি আলোচনা আপনাদের জন্য যে বা আপনার জন্য যে সঠিক হবে সেটি কিন্তু নয়। এই আলোচনাগুলোর অনেক তারতম্য থাকে। আপনার ব্যক্তিগত হরস্কোপ বা ব্যক্তিগত কুষ্টিটি যখন আপনি মিলাবেন তখন আপনার কোন রাশিতে জন্ম হয়েছিল, কোন নক্ষত্রগুলোতে কোন কোন গ্রহ অবস্থান করেছিল বা কোথায় কোন দশা তখন চলছিল, এখন কোন দশা চলছে, এই বিভিন্ন কিছুর উপর ভিত্তি করে কিন্তু বিচার বিশ্লেষণে কিছু তারতম্য আসে। যার জন্য প্রয়োজন আপনাদের কোনো ব্যক্তিগত কোনো জ্যোতিষ থাকলে তার কাছে, বা ভালো যদি জ্যোতিষ মনে হয় আপনি এর কাছ থেকে বা অন্যের কাছ থেকে পরামর্শ নেবেন, সেক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর আপনারা দেশ বিদেশ যে যে জায়গা থেকেই আমার আলোচনাটি শুনছেন, যদি আপনারা মনে করেন আপনাদের জীবনের বিভিন্ন ধারা, বিভিন্ন বিষয় সম্পর্কে আপনারা জানতে চান, আমার হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফোন নম্বর দেওয়া আছে। বাংলাদেশ, ভারত বা বিভিন্ন দেশ থেকে যারা আমার সাথে কমিউনিকেশন করছেন তাদেরকে অনুরোধ থাকবে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। তো আসলে যখন গ্রহগুলো একটি রাশি থেকে আরেকটি রাশিতে যায়, এর ফলাফলগুলো বিভিন্ন রকম হয়। আজকে যে রাশিটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে মেষ রাশি এবং মেষ লগ্ন। মেষ রাশি বলতে আমরা কি বুঝি? মেষ রাশি অর্থাৎ চন্দ্র গ্রহটি জন্মকালীন সময় যাদের মেষ রাশিতে অবস্থান করেছিল তাদের জন্য কি, এবং জন্মের সময় যাদের লগ্নটিও মেষ ছিল বা আলাদা আলাদাভাবে থাকতে পারে, দেখা যাচ্ছে লগ্নটি মেষ ছিল, রাশিটি অন্য কিছু, রাশিটি মেষ, লগ্নটি অন্য কিছু, তাদের জন্য এই ফলাফলটি কিছুটা গুরুত্ব বহন করবে। তাহলে আমরা চলে যাই মূল আলোচনায়। মূল আলোচনার শুরুতেই আমরা গ্রহগুলো কোথায় অবস্থান করে আছে তার একটি ধারা বিবরণী দিয়ে মূল জায়গাটিতে চলে যাব।
সেটি হচ্ছে আমরা শুরুতেই দেখব আমাদের যে রাশি বা লগ্নের মালিক সেই মঙ্গল গ্রহটি, অর্থাৎ আমরা মেষ রাশি নিয়ে আলাপ করব। মেষ রাশির যে মালিক, যে চালিকা কারক গ্রহটি, সেটি হচ্ছে মঙ্গল। মঙ্গলটিকে মিথুন রাশি অর্থাৎ আপনার থার্ড হাউস মিথুন রাশিতে অবস্থান করতে দেখব। আপনার দ্বিতীয়ভাবে থাকছে বৃহস্পতি, আপনার একাদশী থাকছে শনি গ্রহটি এবং শনি গ্রহটি বক্রী থাকবে। আপনার দ্বাদশভাবে রাহু, ষষ্ঠভাবে কেতু এবং এছাড়া গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনার এ মাসে আমরা 18 তারিখ 17 তারিখ পর্যন্ত আমরা রবি গ্রহটি তার নিজের ঘর সিংহ রাশিতে দেখতে পাবো। এরপরে রবি আপনার ষষ্ঠ ভাব সেই কন্যা রাশিতে চলে যাবে এবং আমরা বুধ গ্রহটিকে আমরা দেখতে পাবো মাসের 4 তারিখে সেই কর্কট থেকে চলে যাবে সিংহ রাশিতে এবং মাসের 24 তারিখে সে সিংহ থেকে আবার কন্যা রাশিতে প্রবেশ করবে। এছাড়া আমরা দেখব আপনার দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাবের কারক গ্রহ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে শুক্র গ্রহটিকে মাসের 18 তারিখ পর্যন্ত নিচু ভাব, নিচস্থ স্থান, তাকে আমরা কন্যা রাশিতে কেতুর সাথে যুক্ত থাকতে দেখব এবং এরপর 18 তারিখের পরবর্তী সময় সে তার নিজের ঘর তুলা রাশিতে প্রবেশ করবে। এছাড়া চন্দ্র গ্রহটিকে আমরা মাসের প্রত্যেকটি রাশিতেই দেখব, বিভিন্ন সময় বিভিন্ন রাশিতে সে কিন্তু মানে ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো এই যে গ্রহগুলো, এই গ্রহগুলো যে একটি রাশিতে থাকবে বা থাকছে, এর ফলে আপনাদের শারীরিক অবস্থা, আপনাদের অর্থনৈতিক অবস্থা, আপনাদের পারিপার্শ্বিক, সামাজিক এবং পড়াশোনার সাথে যেসব স্টুডেন্টরা রয়েছে তাদের এবং কর্ম নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, চাকরি হোক, ব্যবসা হোক, দেশে হোক, বিদেশে হোক, এবং যারা বিভিন্ন পেশার সাথে যুক্ত আছেন, বিশেষ করে প্রশাসনিক কোনো ডিপার্টমেন্ট এবং কোনো সরকারি চাকরি বা সরকারি পেশার সাথে বা রাজনীতির সাথে যুক্ত আছে, তাদের জন্য কি এমন যেতে পারে তার একটি ধারাবাহিক বা একটি পূর্বাভাস আপনি জেনে যেতে পারবেন। শুরুতেই শারীরিক সুস্থতা নিয়ে আমি কথা বলবো। শারীরিক শরীর অর্থাৎ আপনারা যারা মেষ রাশি মেষ লগ্নে রয়েছেন এই মাসটিতে আপনাদের বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত আমরা দেখব আপনার দ্বিতীয় ভাবের কারক গ্রহ এবং সপ্তম ভাবের কারক গ্রহ শুক্র গ্রহটি নিচু ক্ষেত্রে বসা কেতুযুক্ত, যার কারণে আপনাদের কণ্ঠ সংক্রান্ত, আপনাদের পেটের লিভার হজম সংক্রান্ত, খাবার দাবার, চোখ, কান, নাক, গলা এই সমস্ত জায়গায় যেসব রোগ ব্যাধিগুলো হয়ে থাকে সেই সমস্ত রোগের একটি প্রাদুর্ভাব থাকবে। হার্ট সংক্রান্ত, শ্বাসকষ্ট এবং ঠান্ডাজনিত যে কোনো ধরনের রোগ ব্যাধি কিন্তু আপনাদের দেখা দিতে পারে। দেখা দিতে পারে ব্যথা, অর্থাৎ আপনাদের কোমর থেকে নিচের অংশ যেটিকে বলে থাকি নিম্নাংশ, সেই সব জায়গায় ব্যথা, বেদনা, আঘাত বা হাড়ের জয়েন্টের কিছু, হাড়ের কিছু ব্যথা বেদনা বা কোনো অপারেশন, এরকম ব্যাপারও কিন্তু আমরা এই মাসে দেখতে পাবো। আপনাদের রাগ জেদটাকে কন্ট্রোল করতে হবে। দেখুন, আপনার যে মালিক সেই মঙ্গল গ্রহটি থার্ড হাউসে যাওয়ার সাথে সাথে একটি বায়ুকারক গ্রহতে যখন অগ্নিকারক গ্রহটি চলে যাবে তখন আপনার ভিতর রাগ জেদ আসবে, যার কারণে মাথা মস্তিষ্ক সংক্রান্ত ব্যথা বেদনা এবং কিছু অসহ্য যন্ত্রণার সৃষ্টি হতে পারে। এছাড়া আপনার রাশি বা লগ্নের উপরে কিন্তু সেই রাহু এবং শনির কিন্তু বক্র শনির কিন্তু তৃতীয় দৃষ্টিটিও থাকছে, যার কারণে রাগ, জেদ এবং অন্যের উপরে আঘাত করা এবং নিজেও আঘাতপ্রাপ্ত হওয়ার একটি সম্ভাবনা থাকবে। ছোটোখাটো অস্ত্রোপচার, দুর্ঘটনা এরকম ব্যাপারও কিন্তু আমরা এ মাসে দেখতে পাবো। এছাড়া দেখা যাচ্ছে হজম শক্তি সংক্রান্ত কিছু ডিস্টার্ব আমরা এ সময় দেখতে পাবো এবং ঘাড়ের ব্যথা যন্ত্রণা এবং প্রেশার জনিত, প্রেশার আমরা অনেক সময় বলি না আমাদের ব্লাড সংক্রান্ত হাই প্রেশার, লো প্রেশার বা ব্লাড জনিত যে কোনো রোগ ব্যাধির কিন্তু প্রভাব এ মাসে বৃদ্ধি পেতে পারে। আপনারা সাবধান থাকুন এবং প্রয়োজনে আপনারা ডাক্তার দেখান বা কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে কী ধরনের রেমেডি বা কী ধরনের প্রতিকার করলে আপনাদের ভালো হবে সেদিকে নজর দিন। আলোচনা করব যেটি আরেকটি মূল্যবান সাবজেক্ট বিষয়, সেটি হচ্ছে অর্থনৈতিক। অর্থের ব্যাপারে আপনাদের মাসের 18 তারিখ পর্যন্ত যে খুব একটি ভালো যাবে সেটি আমি বলবো না, কারণ অর্থের দিক থেকে আপনার ব্যয়ের প্রভাবটা বেশি হবে। আপনার অর্থকারক গ্রহ সেই শুক্র গ্রহটি আমরা ষষ্ঠভাবে কেতুযুক্ত থাকবো দেখতে পাবো। এ সময় হবে কি আপনার কিছু কেনাকাটা, ঘরোয়া জিনিসপত্র কেনাকাটা হতে পারে, আপনার চিকিৎসাজনিত কিছু কারণ হতে পারে বা অন্যান্য কোনো বিভিন্ন ধরনের যে রোগব্যাধি বা ব্যয়, শৌখিন দ্রব্যাদি কেনাকাটা, এই সমস্ত ব্যাপারে কিছু অর্থ ব্যয় হবে। এবং আপনারা যারা লোন সংক্রান্ত বিষয় চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু এই সময় লোন অর্থাৎ ঋণ হয়ে যেতে পারেন, আপনার সঞ্চিত অর্থ কিন্তু ব্যয় হয়ে যেতে পারে, এই ব্যাপারটি কিন্তু থাকবে। এবং আপনি যে কোনো ধরনের প্রতারণার শিকার হতে পারেন বা আপনার দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় আমরা অনেক সময় ইনভেস্ট করি যে টাকা এক জায়গায় বিনিয়োগ করি, আবার সেখান থেকে লাভ পাওয়ার জন্য ব্যবসা বা অন্য কোনো সেক্টরে হতে পারে, সেটা শেয়ার বাজার বা অন্য অন্য কোনো জায়গায়, সেখানে কিন্তু আপনাকে সাবধানে অর্থ বিনিয়োগ করতে হবে। তা না হলে কিন্তু সেই নিঃস্ব অর্থকারক গ্রহ কেতুযুক্ত থাকার কারণে আপনাকে ভুল জায়গায় ভুল পরিস্থিতিতে কিন্তু আপনাকে ইনভেস্ট করাতে পারে, যেটি থেকে আপনি আয়ের থেকে ব্যয়ের দিকটি কিন্তু বেশি হতে পারে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই হাউস থেকে এই হাউজে অর্থাৎ আপনার দ্বিতীয় হাউসে বৃহস্পতি থাকার কারণে এবং বৃহস্পতির সেই দৃষ্টি আপনার ষষ্ঠ ভাব সেই শুক্রের উপর থাকার কারণে দেখা যাচ্ছে ব্যয়ের দিকটা বা এই বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ যে ব্যাপারগুলো সেই ব্যাপারগুলো কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারেন, এই ব্যাপারটি কিন্তু আবার রয়েছে। এবং যারা বিশেষ করে শিল্পী, গান বাজনা বা বিভিন্ন জায়গায় কথা বলা বা টিচিং প্রফেশন বা কনসালটেন্সি, ওকলাতি বা জ্যোতিষশাস্ত্র এইসব পেশার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু মোটামুটি কিছু অর্থের স্টাবিলিটি বা অর্থ আসার সম্ভাবনা এই মাসের শেষ দিকে থাকবে। তাহলে আপনাকে কিন্তু অর্থের জায়গাটি মোটামুটি যে খারাপ সেটি আমি বলবো না, অর্থের একটি স্থিতিশীলতাও কিন্তু এই বৃহস্পতি গ্রহটি দিবে। এবং 6 নম্বর ভাব ষষ্ঠ ভাব, অর্থাৎ ষষ্ঠ ভাবে যত সময় এই আপনার অর্থের মালিক শুক্র গ্রহটি থাকবে তত সময় কিন্তু আপনার একটু টেনশন থাকবে। 18 তারিখের পরবর্তী সময় কিন্তু এই ব্যাপারটি কিন্তু অনেকটাই কমে যাবে। তাহলে আপনাকে অর্থের ব্যাপারটি সাবধানতার সাথে কিন্তু এই মাসটিতে লেনদেন করতে হবে। এছাড়া আত্মীয় পরিজনের সাথে যাদের সম্পর্কে কিছু বাদবিতণ্ডা বা ভুল বোঝাবুঝি ছিল তাদের কিন্তু একটু সাবধান মতোই কথাবার্তা বলতে হবে, তা নাহলে কিন্তু আপনার সাথে পারিবারিক বা আত্মীয় পরিজনের সাথে সম্পর্কের অবনতিও কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং এটি মাসের শেষ দিকে দেখা যাচ্ছে তুলনামূলকভাবে কিছুটা কমে আসবে।
আলোচনা করব সহোদর ভাই বোনের সাথে আপনার সম্পর্ক কেমন যেতে পারে। আপনার কারক গ্রহ থার্ড হাউসে থাকার কারণে সহোদর ভাই বোনের উপরে আপনার একটি প্রভাব বিস্তার হতে পারে। তারা অনেক কিছু ভালো লাগবে না তাদের, বা অনেক কথা বা আপনার আচরণ অনেক কিছু থাকবে যে জিনিসগুলো তারা কিন্তু আশা করে না আপনার কাছ থেকে, তাদের সাথে সেই ধরনের কিছু আচরণ হয়ে যেতে পারে। এদিকটি আপনাকে মাথায় রাখতে হবে। তাছাড়া আপনার সহোদর ভাই বোনের সম্পর্ক ভালো হবে এবং কারোর কারোর ভালো এই মাসটিতে জব হতে পারে বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই মাসে তারা পেয়ে যেতে পারে এবং আপনার যোগাযোগ ব্যবস্থাটি যথেষ্ট ভালো হবে। দেশে বিদেশে বিভিন্ন কমিউনিকেশন আপনার বাড়বে। এতদিন যাদের সাথে যোগাযোগ করছিলেন না তাদের সাথে কিন্তু যোগাযোগ বৃদ্ধি পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এরপরে যারা স্টুডেন্ট রয়েছে পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে আমি একটু গুরুত্ব দেব, কারণ বর্তমান বিশ্বে না হলেও বাংলাদেশ থেকে আমি আলোচনা করছি। বাংলাদেশের যেসব স্টুডেন্টরা রয়েছে তাদেরকে আমি বলবো আপনারা পড়াশোনার দিকে একটু নজর দেন এবং পড়াশোনায় আগ্রহী হন, তা না হলে কিন্তু আপনাদের জন্য সমস্যার সৃষ্টি হতে হবে। আমরা মাসের 17 তারিখ পর্যন্ত দেখব পঞ্চমভাবে এই রবি গ্রহটি থাকছে, তার সাথে বুধ গ্রহটিও থাকবে। এখানে আপনার উচ্চশিক্ষাজনিত যারা রয়েছেন, উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন, হায়ার এডুকেশন কোর্স করা, পরীক্ষা দেওয়া বা বিভিন্ন দেশে গিয়ে উচ্চতর ডিগ্রি আনার বিষয় রয়েছে, তাদের জন্য মাসের প্রথম অর্ধটা যথেষ্ট ভালো। আপনি চেষ্টা করুন এবং যোগাযোগ করুন এবং আপনারা বিশেষ করে পড়াশোনার দিকে একটু মনোযোগী হন, তা না হলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে বা কাঙ্ক্ষিত যে সাফল্যটি আশা করছেন সেটিতে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। এটি ফিফথ হাউসে রবি বুধে আপনাকে এই সুযোগটি করে দেবে, কিন্তু পরবর্তী সময় কিন্তু এটির কিন্তু ডিস্টার্ব আসতে পারে। এরপর যে বিষয়টি আসবে, মায়ের শরীর স্বাস্থ্য। মায়ের এবং বাবার শরীর স্বাস্থ্য নিয়ে খুব যে বড় চাপ সেটি কিন্তু নয়, এটির দিকে খেয়াল রাখতে হবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আপনার থার্ড হাউসে মঙ্গল গ্রহ প্রবেশ করতে যাচ্ছে, আপনার নবম ভাবের উপরে কিন্তু তার একটি প্রভাব কিন্তু পড়বে। যে জন্য আমি বলবো যে আপনারা বিশেষ করে পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন এবং পিতা কোনো গ্রুপের সাথে বা কোনো জায়গায় কোনো ধরনের আনএক্সপেক্টেড কোনো ঘটনার সাথে যুক্ত হয়ে শারীরিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এদিকে কিন্তু খেয়াল রাখবেন। এরপরে সম্পদ সংক্রান্ত বিষয়ে আমি আলোচনা করব। সম্পদ, জায়গা, গাড়ি, বাড়ি ক্রয় বিক্রয়। আপনার এই মাসে আমি আগেই বলেছি কিছু ক্রয় বিক্রয় হতে পারে, কিছু বিক্রয়ও হতে পারে। এই ক্রয় বিক্রয়ের জায়গাটি কিন্তু মধ্যম প্রকৃতির। আপনি যদি মন যদি চোখ কান খোলা রেখে যদি এই বাড়িঘর কেনাকাটা বা লাক্সারিয়াস জীবন কাটানোর জন্য যেসব ক্রয় বিক্রয়গুলো করতে চান সেগুলো করতে চাইলে মোটামুটি আপনার কিন্তু খুব যে ক্ষতি হবে সেটি নয়। তবে বুঝে শুনে কিনতে হবে, তা নাহলে দেখা যাচ্ছে কাগজপত্রে কিছু ভুল ত্রুটি বা বিভিন্ন ধরনের কিছু সমস্যা কিন্তু এ মাসটিতে সৃষ্টি হতে পারে। এই ব্যাপারটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপরে যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে আপনাদের বিশেষ করে সম্পর্কজনিত বিষয়। যারা রিলেশন করছেন বা রিলেশন নিয়ে চিন্তা ভাবনা করছেন বা রিলেশনের দিকে যাদের মন মানসিকতা রয়েছে, সম্পর্ক করবেন, প্রেম প্রণয়, তাদেরকে আমি দুটি কথা বলবো।
একটি হচ্ছে প্রেমের ঘরে প্রেমকারক গ্রহটি প্রবেশ করতে যাচ্ছে বা প্রেমকারক গ্রহটি মাসের আমরা দেখতে পাবো 17 তারিখ পর্যন্ত রয়েছে, সেটি রবি। রবি কিন্তু একটি পাওয়ারফুল গ্রহ, সে কিন্তু সম্পর্ক অনেক অনেক অ্যাস্ট্রোলজার অনেক অনেক জ্যোতিষ বলবে যে না পঞ্চমভাবে রবি গিয়েছে, তার জন্য সম্পর্কটি খুব ভালো হয়ে উঠবে। হ্যাঁ, ভালো হবে না সেটি বলবো না, ভালো হবে, তবে দুজনের সাথে একটি দ্বন্দ্বের সৃষ্টি হবে। যাদের সাথে আপনি সম্পর্কে যুক্ত আছেন তাদের সাথে দ্বন্দ্বের সৃষ্টি হবে। এবং আরেকটি বিষয় থাকছে যেখানে আপনার একাদশী থেকে শনি গ্রহটি যেহেতু আপনার পঞ্চম ভাব, সেই আপনার স্ত্রীকা আপনার প্রেমকারক বা প্রেমিক বা প্রেমিকার ঘরের উপর দৃষ্টি দিয়েছে, এখানে কিন্তু শনি এবং রবি, শনি বা সূর্যের সাথে যে একটি সমসপ্তম দৃষ্টি, এটিতে কিন্তু সম্পর্কটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে খেয়াল রাখতে হবে, আপনার কথাবার্তায় কিছু উল্টাপাল্টা হতে পারে, তাদের সাথে দাম্ভিকতার সৃষ্টি হতে পারে, অথবা আপনার প্রেমিক বা প্রেমিকাটি কিন্তু আপনার উপর খেপে যেতে পারে যে কোনো কারণে। এই জন্য আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং মাথায় রাখতে হবে যে আপনার কিন্তু এ মাসে যদি নতুন সম্পর্কের সৃষ্টি হয়, আপনার থেকে কোয়ালিটিফুল, দেখা যাচ্ছে আপনি পড়াশোনার দিক থেকে বা পারিবারিক দিক থেকে, বংশগত দিক থেকে, আপনার পার্সোনালিটি দিক থেকে আপনার থেকে প্রভাবশালী এবং ভালো কোনো ব্যক্তির সাথে কিন্তু আপনার যোগ বা পরামর্শ পরামর্শ তো বলবোই, এবং সম্পর্কের কিন্তু উন্নতি ঘটতে পারে। সেটি কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপরও ঘটতে পারে। দেখা যাচ্ছে আপনার বস বা আপনার যে ম্যাডাম রয়েছে তার সাথে কিন্তু আপনার সম্পর্কের উন্নতি কিন্তু ঘটতে পারে, এদিকটি মাথায় রাখতে হবে। এবং এই সম্পর্ক থেকে কিন্তু বিয়ের দিকেও গড়াতে পারে এই মাসটিতে, কারণ আমরা দেখতে পাবো তিনটি বা দুটি দিনের জন্য হলে কিন্তু আপনার সপ্তম এবং পঞ্চম একটি সম্পর্ক ষষ্ঠভাবে সৃষ্টি হবে। এই জন্য আমি বলবো বিবাহ সংক্রান্ত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে 17 তারিখের আগ পর্যন্ত। 18 তারিখের পরবর্তী সময় আপনাদের বিয়ের ব্যাপারটি কিন্তু অন্যরকম হবে। তাহলে যেহেতু বিয়ের কথা নিয়ে কথা তুলে ফেললাম, বিয়ে নিয়ে একটু কথা বলি। যারা বিয়ে করতে চাচ্ছেন এই মাসটিতে বা বিয়ের কথাবার্তা পাকা করতে চাচ্ছেন, আমি বলবো মাসের 18 তারিখের পরবর্তী সময় যদি আপনারা বিয়ে সংক্রান্ত কথা বলেন যথেষ্ট ভালো হবে। আপনার সপ্তম ভাবের মালিক যখন সপ্তম ভাবে প্রবেশ করবে, অর্থাৎ শুক্র গ্রহটি, তখন কিন্তু বিয়ে বা বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সে প্রথম বিয়ে হোক বা দ্বিতীয় বিয়ে হোক, এই যে বিয়ের সংক্রান্ত যে সুযোগটি, এটি কিন্তু এই সময় আসবে। তবে আপনাকে কিন্তু অবশ্যই হঠকারিতা থেকে দূরে থাকতে হবে। যদি আপনি হঠকারিতার মানে চিন্তা মাথায় থাকে, সেক্ষেত্রে কিন্তু এই বিয়েটি কিন্তু লং টাইম স্টে নাও করতে পারে, এদিকটি কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আলোচনা করব শত্রু সংক্রান্ত বিষয়। শত্রু মিত্র যে একটি বিষয় থাকে, আমরা সবসময় আলোচনা বা প্রত্যেকটি মানুষেরই মনে হয় যে আমাকে ক্ষতি করে দিল, ও আমার অনেক কাজের সুযোগগুলো নষ্ট করে দিল। এই যে বিষয়গুলো রয়েছে, এ মাসে কিন্তু স্ট্রং টাইপের কিছু শত্রুর প্রকোপতা আপনি পড়তে পারেন, তবে শত্রু প্রতিহত করতে পারবেন। আপনার ষষ্ঠে কেতু, সে গোপন শত্রুতা দেবে, গোপনভাবে আপনাকে ক্ষতি করবে। শুধু গোপন শত্রুই নয়, আপনার রোগ ব্যাধির ব্যাপারেও কিছু গোপন রোগ, লিভার সংক্রান্ত, হজম সংক্রান্ত, পেটের এবং বিভিন্ন ধরনের আনএক্সপেক্টেড কিছু রোগ ব্যাধিও কিন্তু এ মাসে আমরা দেখতে পাবো। এই বিষয়টি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। কারণ কি, দেখেন নিঃস্ব শুক্র, শুক্র হচ্ছে আমাদের শুক্র অর্গান, শরীরের একটি সেক্সুয়াল পার্ট এবং কামনা বাসনা ভোগবিলাসিতা এই ব্যাপারটিও কিন্তু এই শুক্র নির্দেশ করে। এই শুক্র যেহেতু নিচস্থ নিচু ক্ষেত্রে কেতুর সাথে যুক্ত এবং তার উপর মঙ্গলের একটি প্রভাব থাকবে, যার কারণে আপনাদের কিন্তু শারীরিক সম্পর্কের ব্যাপারে সব সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে মা বোনেরা যারা রয়েছেন তাদের কিন্তু একটু সাবধান মতো থাকতে হবে। তাদের কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এই সময় এবং অস্ত্রোপচার সংক্রান্ত বিষয় কিন্তু দেখা যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন, আপনার স্বামীটি যদি অন্য হয় এবং আপনি যদি মেষ রাশির হন, আপনার স্ত্রী তো অবশ্যই আপনার সেভেন্থ হাউস হবে। আপনি যে মেষ রাশি যুক্ত আছেন, আপনার অপোজিশন স্বামী বা স্ত্রী, তার শরীরের জন্য কিন্তু যথেষ্ট ব্যয় বৃদ্ধি হবে এবং সে বিভিন্ন ধরনের নেগেটিভ কিছু পরিস্থিতির ভিতর পড়ে যেতে পারে, সে কোনো আইনি জটিলতায় পড়তে পারে, এই ব্যাপারটি কিন্তু থাকছে। কারণ আপনার সপ্তমের দ্বাদশ হচ্ছে আপনার ষষ্ঠ, সেখানে কিন্তু সেই আপনার সপ্তম ভাবের মালিক সেই গ্রহটি কিন্তু থাকছে কেতুযুক্ত, যার কারণে তার শরীরের জন্য যথেষ্ট ব্যয়, যথেষ্ট ঝামেলা কিন্তু পোহাতে হতে পারে। এই ব্যাপারটিও কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া যে বিষয়টি ব্যবসা সংক্রান্ত ব্যাপারে যারা চিন্তা ভাবনা করছেন, দেশে বা দেশের বাইরে যারা মনে করছেন যে আমি একটি ব্যবসা করব, নতুন ব্যবসা, মাসের শেষ দিকে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে মনে করি যে এটা আপনার জন্য কিছুটা ভালো হবে এবং নতুন ইনভেস্টমেন্ট আপনি মাসের শেষ দিকে করলেও করতে পারেন। এরপরে আমি আগেই বলেছি উচ্চশিক্ষা সংক্রান্ত কারণে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে এবং উচ্চশিক্ষার আরেকটি ডিস্টার্ব সৃষ্টি হওয়ার আরেকটি পার্ট হচ্ছে রিলেশন, সম্পর্ক, প্রেম যখন করবেন তখন কিন্তু এই পঞ্চম ভাবে রবি থাকার অবস্থা এবং বুধযুক্ত থাকার কারণে, এই রবি বুধের কারণে কিন্তু পড়াশোনার যেমন মনোসংযোগের অভাব আসবে প্রেম সংক্রান্ত কারণে, সেটি কিন্তু উচ্চশিক্ষার উপরও প্রভাব বিস্তার করবে এবং এটির কারণে আপনার সম্মানে নষ্ট হতে পারে। আপনার পিতৃকারক গ্রহ বা আপনার সম্মানকারক নবম ভাব, সেইভাবে কিন্তু কোনো গ্রহ নেই, সেখানে কিন্তু গ্রহের দৃষ্টি থাকবে। সেই ভাবটিতে যদিও গ্রহ নেই কিন্তু সেখানে কিন্তু আমরা কিন্তু মঙ্গলের একটি দৃষ্টি দেখতে পাবো। এই যে মঙ্গলের দৃষ্টিটি, এটি কিন্তু আপনাদের জন্য কিছু ডিস্টার্ব সৃষ্টি না করলেও কিছু কিছু প্রভাব সৃষ্টি করতে পারে, অর্থাৎ আপনার রাগজেদ বা আপনার প্রভাবশালী যারা আছে তাদের সাথে সম্পর্কের উন্নয়ন ঘটাতে পারে। এছাড়া ষষ্ঠ নবম ভাবের থেকে আমরা যেহেতু পিতার বিচার করি, আগেই বলেছি পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল করতে হবে এবং পিতার থেকে আপনি কিছু হেল্প পেতে পারেন, বা কারণ পিতার ভাবে যেহেতু মঙ্গলের একটি প্রভাব পড়েছে, পিতা আপনাকে এতদিন জায়গা জমি দিচ্ছিল না এমন কিছু সুযোগ, এবং এছাড়াও আপনার কিছু প্রাপ্তি যদি থাকে যে আপনি দীর্ঘদিন যাবত একটি কাজ করেছেন, এক জায়গা যা টাকা পয়সা আটকে ছিল, বা আপনি দেখা যাচ্ছে যে কোথাও কোনো ইন্স্যুরেন্স বা কোনো মৃত ব্যক্তির সম্পদ প্রাপ্তির চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য কিন্তু এই মাসটিতে কিন্তু কিছুটা সুযোগ সুবিধা আসতে পারে। এবং লোন, যে কথাটি বলেছিলাম যে লোন সংক্রান্ত বিষয়ে চিন্তা ভাবনা করছেন, সেখানে কিন্তু আপনাদের সেই জিনিসটি কিন্তু হয়ে যেতে পারে।
এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে জব, চাকরি সংক্রান্ত। দেখুন, চাকরি কিন্তু আপনাদের এই মাসটিতে হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। নতুন নতুন কিছু চাকরি আপনারা পাবেন, আবার কেউ কেউ কিন্তু চাকরি হারাবেন। নতুন চাকরি পাবেন কারা? অর্থাৎ দেখেন, দ্বিতীয়ভাবে বৃহস্পতি থেকে আপনার দশমকে দৃষ্টি দিচ্ছে এবং মঙ্গলও সেখানে কিন্তু একটি প্রভাব ফেলছে। তাহলে এই দশম ভাবটি অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণে যারা সরকারি চাকরি পাচ্ছিলেন না, বেসরকারিও চাকরি যারা বয়স নেই তারা বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে অথবা যারা বিভিন্ন সময় চাকরির চেষ্টা করেও চাকরি পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা কিন্তু এই মেষ রাশি মেষ লগ্নের এই মাসটিতে থাকছে। এবং প্রমোশন সংক্রান্ত, ট্রান্সফার সংক্রান্ত কিছু বিষয় থাকবে কিন্তু, এবং এটি প্রত্যেকটি জিনিসে কিন্তু কিছুটা প্রভাব, অর্থাৎ 70% প্রভাব বা সুযোগ সুবিধা কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপ দেখে নির্ণীত করতে হবে যে আসলে আপনার জন্য কি রয়েছে। এতদিন আপনি জবটি ভালো করছিলেন, সেখানে কিন্তু জব নিয়েও কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে, কারণ মঙ্গল যেহেতু সেখানে একটি প্রভাব ফেলছে মঙ্গলের অদ্যতার কারণে, অর্থাৎ মঙ্গলের যে প্রভাবের কারণে কিন্তু আপনার ওখান থেকে আরেক জায়গায় ট্রান্সফার বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু জব নিয়ে আপনার প্রবলেম সৃষ্টি হতে পারে, এই ব্যাপারটি কিন্তু থাকছে। এবং এই জব বা যে কোনো ধরনের ব্যবসা, এটি যে দেশের ভিতরেই হবে সেটি কিন্তু নয়, এটি কিন্তু বিদেশের সাথেও কানেক্টেড হতে পারে। কর্মপতি একাদশে, অর্থাৎ বিদেশ, যে জায়গা থেকে বাড়ি থেকে দূরে নির্দেশ করে সেই শনি, সেটি কিন্তু আপনাকে দেশের বাইরে এক জেলা থেকে আরেক জেলা, এক শহর থেকে আরেক শহরে এরকম সুযোগ সুবিধা কিন্তু করে দিতে পারে। এটি যে শুধু বাংলাদেশের জন্য সেটি নয়, এটা ভারত বা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যারা রয়েছে তাদের জন্য। এবং প্রত্যেকটি ব্যক্তির কিন্তু জীবনের কিছু সুযোগ সুবিধা কিন্তু দেশ বিদেশে ঘটে থাকে। আপনি দেখুন, যে দেশে জন্মগ্রহণ করেছেন বা যে শহরে জন্মগ্রহণ করেছেন, দেখা যাচ্ছে ওই শহরে যতগুলো পরীক্ষায় আপনি অংশগ্রহণ করছেন, যেসব সুযোগগুলো নিতে চাচ্ছেন সেই সুযোগগুলো আপনি পাচ্ছেন না। আপনি একটু চিন্তা করে বা আপনার জন্ম রাশিটি দেখে, আপনার জন্মকালীন নিউমারোলজি করে যে আপনার লাকি সংখ্যাটি রয়েছে বা আপনার যে ভালো যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যা কোন জেলা, কোন শহরকে নির্দেশ করে বা কোন দেশকে, আপনি সেই দেশে যান, সেই দেশে গেলে দেখা যাবে হয় কি আপনার কর্মের ঘরটি উন্মুক্ত হয়ে যাবে। এবং বিভিন্ন দোষ আমরা যখন স্থান পরিবর্তন করি, আমরা জায়গা পরিবর্তন করি, তখন কিন্তু আমাদের এই পরিবর্তনশীলতা আসবে। তাই আপনার হরস্কোপটি দেখে যে আমার এই শহরে আমি আজ 5 বছর 7 বছর চেষ্টা করছি, আমার কোনো জব হচ্ছে না, আপনি আরেকটি শহরে চেষ্টা করুন বা আরেকটি দেশে চেষ্টা করুন, দেখবেন আপনার হয়ে গেছে। এগুলোই হচ্ছে আপনাদের ইনফরমেশন দেওয়ার কাজ। এরপরে আমি বলবো, বিদেশ সংক্রান্ত যারা চিন্তা ভাবনা করছেন বিদেশে যেতে বা বিদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো রয়েছে। তবে আইনি জটিলতা কিন্তু আপনি এই সময় পড়তে পারেন, কারণ লগ্নের উপরে থাকছে কে? লগ্নের উপরে থাকছে সেই রাহু এবং সেই শনির দৃষ্টি। এবং এই যে শনির দৃষ্টি বা রাহু সংক্রান্ত কারণ দ্বাদশ ভাবের সাথে তাদের একটি কানেকশন রয়েছে, এই জিনিসগুলো কিন্তু হঠাৎ করেই আপনাকে কোনো না কোনোভাবে কোনো আইনি জটিলতায় ফেলতে পারে। অথবা এখানে আমরা আরও ষষ্ঠভাবে তিনটি গ্রহকে দেখতে পাবো এবং সেখানে কিন্তু তিনটি নয়, আমরা চারটি গ্রহকেই সেই হাউসের সাথে কানেক্টেড দেখতে পাবো। কেতু দীর্ঘদিন যাবৎ থাকবে, সেখানে শুক্র থাকছে, সেখানে বুধ আসবে, রবি আসবে। এই যে গ্রহগুলো ষষ্ঠ ভাবের সাথে কিন্তু আমাদের শত্রু মিত্র, আইনি জটিলতা, বিভিন্ন ধরনের নেগেটিভ কিছু বিষয় থাকছে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রেখে কিন্তু চলতে হবে। আলোচনা করব রাজনীতি বা রাজনৈতিক বিষয়।
বর্তমান বিশ্বের সমস্ত দেশেই রাজনীতি নিয়ে কিছু মাথাচাড়া দিয়ে উঠছে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের সংগঠন, বিভিন্ন ধরনের ব্যক্তিবর্গ। যারা মেষ রাশি মেষ লগ্নের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো আপনাদের জন্য কিন্তু রাজনীতি বিষয়টি যথেষ্ট ভালো। দশম ভাব যেহেতু আপনার বৃহস্পতি এবং মঙ্গল দ্বারা প্রভাবিত হচ্ছে এবং পঞ্চমে থাকছে কে, সে রবি গ্রহটি এবং সেখানে বুধ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ঘটনা কিন্তু এবার ঘটতে পারে বলে আমি আশা করি। কারণ পঞ্চম একটি, তৃতীয় একটি, দ্বিতীয় একটি, সপ্তম একটি হবে এবং একাদশ দ্বাদশ তো রয়েছে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে সমস্ত গ্রহগুলো না হলেও কিছু কিছু গ্রহ কিন্তু আপনাকে টপ পজিশনে পৌঁছে দেবে। এতদিন আপনি কোনো পদ পজিশন পাচ্ছিলেন না, সুযোগ পাচ্ছিলেন না, আপনাকে কিন্তু রাজনৈতিক দিকে অনেক উপরে বা একটি জায়গায় স্থান করে দিতে পারে। আবার কারোর কারোর কিন্তু সেখান থেকে ধস নেমে সমস্যার সৃষ্টি হতে পারে। এই জন্য আপনাকে দশাটি কি চলছে, অন্তর্দশাটি কি চলছে, নবতারা চক্রে কোথায় কোন গ্রহটি কোন তারায় রয়েছে, স্বর্ণালী চক্রের পরিস্থিতিটি কি রয়েছে, এই ব্যাপারটি দেখতে হবে। এবং এবছরটি আপনার অষ্টবর্গ দেখতে হবে যে কোন কিসের উপর দিয়ে আপনার গ্রহগুলো ট্রানজিট করছে, আপনি এই সময় অর্থনৈতিক বা পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার কতটা ভালো বা কতটা খারাপ যেতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। মেষ রাশি বলতে আমরা কি বুঝি আগেই বলেছি, তবে আপনারা অনেকেই ভুল করে থাকেন। অনেক রাজনীতিবিদ বা অনেক ব্যক্তিবর্গ যারা আসলে বিভিন্ন জ্যোতিষের কাছে গিয়ে থাকেন, যেসব জ্যোতিষ হাত দেখে অর্থাৎ হরস্কোপটা বোঝেই না, বা স্বাভাবিকভাবে গ্রামে গঞ্জে অনেক জ্যোতিষী নিচে চুল বড় রেখে বা দাড়ি টাড়ি রেখে কিন্তু অনেক জ্যোতিষ সাজে, এরা কিন্তু আপনাকে রাশি সম্পর্কে ধারণা দিতে পারবে না। রাশি হচ্ছে কি, শুধু নামের প্রথম অক্ষর অ আর ল হলেই মেষ রাশি সেটি কিন্তু নয়, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন চন্দ্রের অবস্থান কোন রাশিতে ছিল সেটি হচ্ছে রাশি, সেই অনুপাতে আপনার নামের আদ্যাক্ষর রাখতে হয়। কিন্তু আমাদের পূর্বে আজ থেকে 20 বছর, 50 বছর, 30 বছর আগে কিন্তু আমাদের চাচারা যারা রয়েছে তারা কিন্তু এই বিষয়টি মাথায় রাখেন, তারা একটি নাম রেখে ফেলেছে। অর্থাৎ আমার নাম রেখেছে মিল্টন, আমার হওয়ার কথা যে রাশি, হ্যাঁ সেই রাশিটি কিন্তু আমার ওই নামের সাথে প্রথম অক্ষরে মিল নেই। আমার রাশিতে যদি আমার যে জন্মকালীন সময় গ্রহের অবস্থান ভেদে যদি আমার নামটা রাখতো সেটি কিন্তু আরও ভালো হতো। এই জন্যে রাশি অনুসারে নাম হয়, নাম অনুসারে রাশি হয় না, এই ব্যাপারটি মাথায় রাখবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এই নামের আদ্যাক্ষরের কিছু অক্ষর লেটারের কিছু প্রভাব পড়ে, এইটুকুই যা সুযোগ সুবিধা, কিন্তু এইটুক দিয়ে একটা মানুষের জীবনের পুরো লাইফ, পুরো জীবনটি কিন্তু বিশ্লেষণ করা সম্ভব নয়। অর্থাৎ আমি মিল্টন ম দিয়ে যে সিংহ রাশি বা অন্য কোনো রাশির সাথে যখন মিলাবো সেটি কিন্তু নয়। এম অক্ষরের একটি প্রভাব আছে, MILTN, এখানে কয়টি রয়েছে কনসোনান্ট এবং কয়টি ভাওয়েল, এর ভিত্তিতে কিছু কিছু বিচার বিশ্লেষণ আছে, সেটি আপনারা অন্যান্য ভিডিওতে আমার দেখবেন দেওয়া রয়েছে যে আপনার লাকি নম্বর কি, এখানে কিছু বিশ্লেষণ দেওয়া আছে, কয়েকটি ক্লাস আকারে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন এই চ্যানেলেই।
আর এর বাইরে যদি তথ্যবহুল কিছু আপনার জানা থাকে অবশ্যই আমাকে বলবেন। আসলে একটি আলোচনায় একটি রাশিফলে সমস্ত কিছু আলোচনা করা সম্ভব নয়, আলোচনাগুলো এমনি একটু আমার দীর্ঘায়িত হয়। অনেকে বলে ভাই এত বড় আলোচনা শুনতে সময় লাগে, আসলে আপনি একবার শুনেই দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখবেন যথেষ্ট ভালো লাগবে। তাই পরিশেষে পৃথিবীর অবস্থা এবং বাংলাদেশ ভারতের যে পরিস্থিতি বর্তমান, এই পরিস্থিতিতে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করছি। কেউ কোনো ঝামেলায় না জড়িয়ে যদি সুস্থভাবে পরিবার পরিজন নিয়ে বাঁচতে পারেন সেদিকে খেয়াল রাখবেন এবং সকলের জন্য দোয়া আশীর্বাদ রইল এবং আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের সম্মুখে বিভিন্ন আলোচনা নিয়ে আসতে পারি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আলোচনা। নমস্কার।